নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আজ ভীষণই ইজি আর ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম একটি Maggi Recipe নিয়ে চলে এসেছি। এই Maggi রেসিপিটি খেতেও ভীষণই টেস্টি হয়। যারা maggi আর ডিম খেতে পছন্দ করে তাদের জন্য তো একদম পারফেক্ট একটি রেসিপি। তো আসুন দেখে নিন আজকের এই ম্যাগির রেসিপিটি। প্রথমে গ্যাসে একটি কড়াই গরম করে নিয়ে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তবে আপনারা সর্ষের তেলের জায়গায় সাদা তেল কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। তেলকে গরম করে নিয়ে এতে কুচনো একটি মাঝারি সাইজের পেঁয়াজকে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজকেও হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন এতে একটি মাঝারি সাইজের কুচনো টমেটো দিয়ে দিয়েছি। এবার টমেটোতে দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার টমেটো আর পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো যখন একটু নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিয়েছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝাল আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর এখানে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে ম্যাগির মশলাগুলোকে দিয়ে দিয়েছি। আমি এখানে 3 প্যাকেট maggi ব্যবহার করছি, তাই 3 প্যাকেট ম্যাগির মশলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য চিনি দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এতে 2 কাপ পরিমাণ জল দিয়ে দেব। এবার জলের সঙ্গে সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ঝোল ফুটে এসেছে। এবার ম্যাগিগুলোকে হাত দিয়ে ভেঙে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে ম্যাগিগুলোকে ভেঙে গুঁড়ো করে দিচ্ছি, আপনারা চাইলে ম্যাগিগুলোকে গোটাই দিতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই ম্যাগিগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। এখানে ম্যাগিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার মাঝখানে চামচ দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। এতে দুটো ডিম এক এক করে দিয়ে দেব। এবার এই ডিমের ওপরে সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি।
এবার একটি ঢাকনা দিয়ে এই ডিমকে সেদ্ধ হতে দিতে হবে। এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন maggi একদম তৈরি হয়ে গেছে। আমি ডিমের ওপরে সামান্য লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখানে একদম ধোয়া ওঠা গরম maggi তৈরি হয়ে গেছে। শীতের সকালে হালকা রোদে বসে এরকম গরম maggi খেতে ভীষণই ভালো লাগে। আমার তো ভীষণই পছন্দের একটি ব্রেকফাস্ট এটি। আপনাদের যদি এই Maggi রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।